এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম সহ পরিবারের বারো সদস্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। প্রধান উপদেষ্টাকে নিয়ে বিতর্কিত মন্তব্য, সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট সাময়িক বরখাস্ত। যারা কাজে যোগ দেননি তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু, জানালেন আইজিপি মইনুল ইসলাম। পতিত স্বৈরাচার পুনর্বাসন হলে দেশ হবে জল্লাদের উল্লাসভূমি, মন্তব্য রিজভীর। পাঁচ দিনের রিমান্ডে সাবেক মন্ত্রী সাবের হোসেন। সব পক্ষের সঙ্গে আলোচনা করে গণমাধ্যম সংস্কার কমিশন ঘোষণা, জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। চলতি বছরের সেপ্টেম্বর মাসে সারা দেশে তিনশো বিরানব্বইটি সড়ক দুর্ঘটনায় চারশো ছাব্বিশ জনের মৃত্যু। ময়মনসিংহে বন্যা পরিস্থিতির অবনতি, নতুন করে প্লাবিত আরও পঞ্চাশ গ্রাম। এক বছরের সংঘাতে গাজায় নিহতের সংখ্যা একচল্লিশ হাজার আটশো সত্তর। এবং বাফুফের নির্বাচনের তফসিল ঘোষণা, মনোনয়নপত্র কেনা যাবে নয় অক্টোবর থেকে।